আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামা আল্লাহ
আল্লাহু আকবার।
ফাকাদ হারামা আল্লাহু আলাইহিল জান্নাহ। وقال رسول الله صلى الله عليه وسلم لا ইয়াদখুলুল জান্নাতা ইল্লাল মুমিনুন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, ওলামায়ে দ্বীন, ইসলাম প্রিয়, দিন প্রিয় আমার ভাইয়েরা, মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর। সবাই জোরে পড়ি আলহামদুলিল্লাহ। সবাই দরুদ শরীফ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সামনে সূরা মায়েদা থেকে একটি সূরা মায়েদা থেকে এবং তার ব্যাখ্যাকারে একটি হাদিস আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি। উনিশ প্রকার লোক জান্নাতে যাবে না। আয়াতটি তেলাওয়াত করেছি যে ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, ওই লোকটির জন্য জান্নাত হারাম, ও জান্নাতে যেতে পারবেই না। এক নম্বর হলো মুসলিম ব্যতীত অন্য কেউ, মুমিন মুত্তাকি ব্যতীত অন্য কোনো জাতি বেহেশতে যেতে পারবে না। কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টান অন্য কেউ যেতে পারবে না। নাম্বার দুই, নেশা জাতীয় দ্রব্য সেবনকারী ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। বিড়ি, ফিফটি ফাইভ, গোল্ড লিপ, গুল গুল, বুঝেন না? নেশা জাতীয় দ্রব্য যে পান করবে ও জান্নাতে যেতে পারবে না, কারণ এটা হচ্ছে শয়তানের কাজ। কুল্লু মুসকিরিন হারাম, প্রত্যেক নেশা জাতীয় দ্রব্য হারাম। এই নেশা দ্রব্য যে পান করবে সে জান্নাতে যেতে পারবে না। নেশা যত প্রকারে থাকুক, মদ, ভাং, গাঁজা, চুরুট, হুক্কা আছে না? এমন ব্যক্তি আছে পানের মধ্যে তামাক খায়, খায় না? খায়। আর বিড়ি খাবে না, তামাক খাবে। ও কি দিয়ে বুঝাবে? তামাক খান করতে গেল, ঠিক কিনা বলেন? আওয়াজ দেন না কেন? ওই ওই বিড়ি খায় না, কিন্তু পানের মধ্যে জর্দা খায়। ও কি দিয়ে ওয়াজ শোনাবো আমি? ওই এমন হুজুর হয় বিড়ি খায় না, কিন্তু পানের মধ্যে জর্দা খায়। কথা বুঝেন নাই? আওয়াজ দেন না কেন? এই আওয়াজ দেন না কেন? বুঝার চেষ্টা করবেন। কত রঙের হুজুর বাইরে হয়েছে। হম, ওই বিড়ি খায় না, কিন্তু পানের মধ্যে জর্দা খায়। ওই সিগারেট খায় না, এভাবে করে ডলে, পাতাটা দেখছি তো, পাতাটা নিয়ে এইভাবে ডলে ডলে ডলে।
এই আপনি কথা কন না কেন? আপনি খান? এই খান তো বুঝি, আপনি তো কথা কন না তো, কথা বলছেন নাই? পাতা, তামাকের পাতা ডইলে এই ঠোঁটের ভিতরে ঢুকা রাখে। আবার আরেকজন কি করে? গুল দেয়। আচ্ছা, গুলটা তামাক থেকে তৈরি না? জোরে বলেন, জোরে বলেন। মদ, ভাং, গাঁজা, বিড়ি, সিগারেট, তামাক, জর্দা, গুল, এ সমস্ত নেশা জাতীয় দ্রব্য, এরা যারা এই কাজটা করবে তারা জান্নাতে যেতে পারবে না। কেন? এ সমস্ত দ্রব্য টানলে তার দেহের মধ্যে তিনশো ষাট জন ফেরেশতা আছে, তারা থাকতে পারে না। এগুলো ছেড়ে দিবেন। নিজের ছেলে বাপ কাজ করতেছে, ছেলেকে বলে যে বাবা তুই সিগারেটটা একটু জ্বালায় দিয়ে নিয়ে আয়। ছোট বাচ্চা ছেলে বাড়ি দৌড় দিয়ে গেছে আর জ্বালাচ্ছে, ও টানতেছে আর আসতেছে, টানতেছে আর আসতেছে। কি হয় কিনা বলেন? আমি কি বানায় বলতেছি? বাপ নিজে বিড়ি টানে, ছেলেকে টানতে শিখায়। বাপ নিজে ভ্যানওয়ালা, ছেলেকেও ভ্যানওয়ালা বানায়। বাপ নিজে অটোওয়ালা, সে নিজে অটোওয়ালা বানায়। বাপ নিজে দোকানদার, ছেলেকে দোকানদারি শিখায়। এগুলো কোনোদিন নিকাশ করবেন না। আপনি রিক্সাওয়ালা হতে পারেন, ছেলেকে কোনো সময় রিক্সাওয়ালা বানার চিন্তা ভাবনা করবেন না, কোনো সময় চাকার উপরে উঠাবেন না তাকে। ঠিক কিনা বলেন? আপনার চিন্তা ধারণা সব ভিন্নতর হতে হবে যে আমি যেই কাজ করি সেই কাজ আমার ছেলে করবে না, আমার চেয়ে আরো ভালো উঁচু কিছু কাজ করবে। ঠিক কিনা বলেন? এই চিন্তা ধ্যান ধারণা থাকতে হবে। আর তিন, হারাম খাদ্য ভক্ষণকারী। হারাম হারাম খাদ্য ভক্ষণ করা যাবে না। মাতামাহু হারাম, হারাম খাদ্য, ও মাশরাবু হারাম, হারাম পানীয়, হারাম পানীয় পান করা যাবে না। ও মালবাসাও হারাম, অবৈধ কাপড় পরা যাবে না। ও গুজিয়া বিল হারাম, দেহটা এমন যা কিছু খেয়েছেন মাংস হয়েছে হারাম দিয়ে, গোস্ত জমেছে কি দিয়ে? হারাম দিয়ে। কি দিয়ে? জোরে বলেন, হারাম দিয়ে। ফা আন্না ইয়াস্তা যাবা লাকুম, কিভাবে তোমাদের দোয়া কবুল করা হবে? সেজন্য হারাম ভক্ষণ করবেন না, হারাম ভক্ষণ থেকে নিজে বিরত থাকবেন। এই উনিশ প্রকার লোক জান্নাতে যাবে না। আর এক নম্বর হলো মুসলিম ব্যতীত অন্য কেউ জান্নাতে যাবে না। দুই নম্বর নেশা পান, নেশা জাতীয় দ্রব্য পানকারী ব্যক্তি জান্নাতে যাবে না। তিন নম্বর হারাম খাদ্য ভক্ষণকারী জান্নাতে যাবে না। চার নম্বর হচ্ছে মানুষ হত্যাকারী জান্নাতে যাবে না। অহেতুক অযথা মানুষকে হত্যা করে কোনো কারণ ছাড়াই এই লোকটা জান্নাতে যাবে না। ওয়ামাই অযথা কোনো মানুষকে হত্যা করলে জাহান্নামে আপনাকে যেতেই হবে। পঞ্চম নম্বর, পিতামাতার অবাধ্য সন্তান জান্নাতে যাবে না। লা ইয়াদখুলুল জান্নাতুল আকু, অবাধ্য সন্তান জান্নাতে যাবে না, যাবে না। আপনি থাকতে চান ভালো ঘরে, বাবাকে রাখছেন এমন একটা ঘরে যেই ঘরে থাকার মতো উপযোগী না, এরকম সন্তান জান্নাতে যাওয়ার আশা করতে পারে না। কথা বলেন, আওয়াজ দেন, ঠিক কিনা? পিতামাতা কি খায় খবর রাখেন না, নিজের ছেলে মেয়েদেরকে নিয়ে ব্যস্ত আছেন, এমন এমন সন্তান জান্নাতে যাওয়ার আশা করে না। এক সাহাবী এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জীবদশায় থাকতে আমার বাবা মায়ের কাছে যাওয়ার সুযোগ পাই নাই, সেবা করার সুযোগে পাই নাই, এখন বাবা মা আমার বেঁচে নেই, আমি কি বাবা মায়ের খেদমত করতে পারবো? আল্লাহ রসুল বলেন, হ্যাঁ পারবে। যে সমস্ত সন্তানেরা পিতামাতা জীবিত থাকা অবস্থায় পিতামাতার সেবা সেবা ইচ্ছাকৃতভাবে করে নাই, ইচ্ছাকৃতভাবে করে নাই, এখন ভুল বুঝতে পেরেছে, এখন কান্নাকাটি করতেছে, কি ভুল করেছি, পিতামাতা যদি বেঁচে থাকতো তাহলে সেবা করতাম। তাহলে সেবা করার উপায় আছে কি? আল্লাহ রসুলের কাছে জিজ্ঞাসা করলে আল্লাহ রসুল উত্তর দিলেন, হ্যাঁ, জীবিত থাকা অবস্থায় কোনো সন্তান পিতামাতার সেবা করতে না পারলে এখনো তাদের সেবা করার সময় আছে, যদিও তাদের পিতামাতা মৃত্যুবরণ করে। নাম্বার এক, আসসালাতু আলাইহিমা, তাদের জন্য দৈনন্দিন দোয়া করতে হবে। নাম্বার দুই, ওয়াইস্তাগফির লাহুমা, তাদের জন্য আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ তাওবা করতে হবে। নাম্বার তিন, ওয়ানফাজু আহদিহিমা, যদি পিতামাতা কিছু দেওয়ার ওসিয়ত করে থাকে, ওয়াদা করে থাকে, সেটা সন্তান পূরণ করে দিবে। নাম্বার নাম্বার চার, ওয়াসিলাতুর রহিমে, বাবা মায়ের দিক থেকে আত্মীয় স্বজন, মায়ের দিক থেকে আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করবে। নাম্বার পাঁচ, সদি সদিকিহিমা, বাবার বন্ধু বান্ধব মায়ের বন্ধু বান্ধবের সাথে ভালো ব্যবহার করতে হবে। যদি এই পাঁচটি কোনো সন্তান করে পিতামাতার মৃত্যুর পরে, তবে তাকে আল্লাহ তাআলা নেক বান্দা হিসাবে গ্রহণ করবেন। সেই আর অবাধ্য সন্তান নন, সে আর অবাধ্য সন্তান নন যদি এই পাঁচটি কাজ করে। বলেন না সুবহানাল্লাহ।
এবার একজন মানুষ, ওই লোকের বৃদ্ধ পিতামাতা আছে, সন্তানও আছে, কিন্তু তিনি একটা কাজ করেন, মেষ চড়ান, ছাগল চড়ান, পাহাড়ে চলে যায়, মেষ চড়ায়, ছাগল চড়ায়, বাড়িতে ফিরে আসে, দুধ দহন করে আগে পিতামাতাকে দেয়, পিতামাতা দুধ পান করলে এরপরে সন্তানকে দেয়, দুধ পান করে। হঠাৎ একদিন পাহাড়ে চলে গেছে, মেষ ছাগল দুম্বা আনতে দেরি হয়ে গিয়েছে, রাত হয়ে গেছে বাড়ি ফিরতে। বাড়ি ফিরে এসে দেখে বাবা মা ঘুমিয়ে গেছে, কিন্তু সন্তানগণ তার কান্নাকাটি করতেছে ক্ষুধার যন্ত্রণায়। কি যন্ত্রণায় বলেন? ক্ষুধার যন্ত্রণায়। তাড়াতাড়ি দুধ দহন করে বাবা মায়ের রুমে ঢুকে গিয়ে দেখে বাবা মা ঘুমিয়ে গেছে। ঠিক আছে, ঘুমিয়ে গেছে। দুধ নিয়ে বাবা মায়ের মাথার পাশে দাঁড়িয়ে আছে, কখন বাবা মা জেগে উঠবে, দুধ পান করাবে। কিন্তু সন্তানগণ ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতেছে। বাবা মায়ের বাবার পা ধরে ফেলেছে, বাবা ক্ষুধার যন্ত্রণায় থাকতে পারি না, দুধ দাও, দুধ পান করব। বাবা বলেন, আমার বাবা মা আগে দুধ পান না করলে তোমাদেরকে দুধ পান করতে দেব না। শেষ পর্যন্ত সন্তানেরা বাবা বাবার কদম ধরে ফেললো, জড়িয়ে ধরলো, বাবা ক্ষুধায় থাকতে পারি না, দয়া করে দুধ দাও, দুধ পান করব। বাপ বলতেছে, বাবা মাকে দুধ পান না করা পর্যন্ত তোমাদেরকে দিব না। শেষ পর্যন্ত প্রভাত হয়ে গেল, রাত শেষ হয়ে গেল, বাবা মা ঘুম থেকে জেগে উঠলো, দুধ পান করালো, এরপরে নিজের সন্তানকে দুধ পান করালো। কত বাবা মায়ের প্রেমিক হয়ে গেলে এই সন্তানের অভাব এই পৃথিবীতে হয় না। হাদিসটি বলছি, আবু দাউদ হাদিস দুই হাজার পাঁচশো উনত্রিশ নম্বর, তিরমিজি হাদিস এক হাজার ছয়শো একাত্তর নম্বর। খেদমতের সুফল, খেদমতের সুফল। কোন সন্তান যদি অবাধ্য হয়, পিতা মাতা মৃত্যুবরণ করে থাকে, তার সেবা করার উপায় কয়টি? কয়টি কয়টি? পাঁচটি বলে দিলাম। নাম্বার ছয়, আত্মীয়তা ছিন্নকারী এ লোকটি জান্নাতে যাবে না। লাইয়াদখুল জান্নাতা কাতিউর রহিম, যে লোকটা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে সে জান্নাতে যেতে পারবে না। আল্লাহ রাসূল বললেন, মানসাররাহু আইয়ুমাদ্দা ফি উমরি আও জাদু ফি রিজকি ফালিয়াবুররা ওয়ালিদাই। কেউ যদি পিতা মাতা আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করে ওর দুটি উপকার হয়। আল্লাহ এক নম্বর রিজিকের দরজা খুলে দেয়, দুই নম্বর তার হায়াত আল্লাহ বাড়িয়ে দেন। আত্মীয়তা ছিন্নকারী ব্যক্তি জান্নাতে যাবে না। সাত নম্বর প্রতিবেশীকে কষ্টদানকারী ব্যক্তি জান্নাতে যাবে না। প্রতিবেশী কষ্টদানকারী ব্যক্তি জান্নাতে যাবে না। সেজন্য প্রতিবেশী কষ্ট দেওয়া যাবে না। আল মুসলিম মান সালিম আল মুসলিমুনা মিন লিসানি আও ইয়াদি। আল্লাহ রাসূল বলেন সেই মুসলিম মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদি, যার মুখটা হাতটা ভালো থাকে, প্রতিবেশী নিরাপদ থাকে, সেই মুসলিম। সুবহানাল্লাহ বলবেন না? সেজন্য মুখ দিয়ে হাত দিয়ে কটু কথা কাউকে দিয়ে কষ্ট দিব না। আট নম্বর বেপর্দা নারী, বেপর্দা নারী জান্নাতে যাবে না। বেপর্দা নারীকে সবার সাথে কথা বলে, গ্রামের সব সব লোকের সাথে কথা বলে, এটা বেপর্দা নারী, এ জান্নাতে যাবে না। আবার বেপর্দা পুরুষ আছে, এমন একজন পুরুষ সকল নারীর সাথে সে কথা বলে, এও জান্নাতে যেতে পারবে না। কথা বোঝেন নাই? পর্দা যেমন নারীর আছে, পর্দা তেমন পুরুষেরও আছে। সুবহানাল্লাহ বলেন না? এই বুঝবেন। নয় নম্বর পুরুষের বেশধারিণী নারী, পুরুষের বেশধারিণী নারী মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসাই। আল্লাহ রাসূল বলেছেন এমন নারী পুরুষের প্যান্ট পরে, পুরুষের শার্ট পরে, পুরুষের ক্যাপ পরে, আসে না, পুরুষের শু পরে, জুতা পরে, জিন্সের প্যান্ট পরে, এমন নারী, এই নারী পুরুষ বেশধর নারী জান্নাতে যাবে না। আবার নারীর রূপ ধারণকারী ও পুরুষ জান্নাতে যাবে না। নারীর মতো হে লম্বা চুল রাখছে, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? নারীর মতো কান ফরাইছে, নারীর মতো নাক ফরাইছে, ঠিক কিনা? দেখছেন কিনা আপনারা? এমন নারী আছে পুরুষের মতো ববসাট করে নারীরা চুল রাখে পুরুষের মতো, এই নারী জান্নাতে যাবে না। ওই পুরুষ জান্নাতে যাবে না নারীর মতো নাক কান ফরায়, নারীর মতো লম্বা চুল রাখে, ঠিক কিনা বলেন? বোঝার চেষ্টা করবেন। দশ নম্বর দায়ুস নারী। দায়ুস কারে কয়? দায়ুস কারে কয়? স্বামী থাকে না, অন্য পুরুষের সাথে সে কথা বলে। দায়ুস নারী, দায়ুস নারী জান্নাতে যাবে না। কোন নারী? দায়ুস নারী জান্নাতে যাবে না।
স্বামী থাকে না, অন্য পুরুষ তার বাসার সাথে গিয়ে কথা বলে, এই নারী জান্নাতে যাবে না। লা ইয়াদখুলুল জান্নাতা দায়ুসা, ওই নারী জান্নাতে যাবে না যে পর পুরুষের সাথে কথা বলে। স্বামীর অনুপস্থিতিতে যে নারী অন্য পুরুষের সাথে কথা বলে, এই নারী জান্নাতে যাবে না। এগারো নম্বর, গীবতকারী জান্নাতে যাবে না। কে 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 বলেন? ইন্নাল গিবাতা ওয়ান নামিমাতা ইউহাত্তানিল ঈমান। গীবত যদি করেন আবার ঈমান নষ্ট হয়ে যাবে। ঈমান পুনরায় নবায়ন করতে হবে। নবায়ন করতে হলে লা ইলাহা পারেন পড়েন এইটা পড়তে হবে। গীবত যখন করবেন তখন কি হবে? আপনার ঈমান নষ্ট হয়ে যাবে, ঈমান চলে যাবে। বাস। বারো নম্বর, চুগলখড়ি। গীবত হলো দোষটা শুনছে ওই দোষটাই বলবে, এটা গীবত। চুগলখড়ি মানে কি? দোষ বানিয়ে বলা। চুগলখড়ি মানে কি? হয় হোক না হয় না হোক, একটা ফাসাদ লাগার জন্য একটা বানিয়ে বলবে, এটা হচ্ছে চুগলখড়ি। চুগলখড়ি লোক জান্নাতে যেতে পারবে না। আল্লাহ রাসূল বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতান নাম্মাম, চুগলখোর জান্নাতে যেতে পারবে না যে মানুষের দোষ বানিয়ে বানিয়ে বলে, এটা চুগলখোর। আর গীবতকারী দোষ শুনেছে অন্যকে বলে এটা গীবতকারী। এই দুজনেই জান্নাতে যেতে পারবে না। বারো নম্বর, এবার তেরো নম্বর, তেরো নম্বর হলো অহংকারী ব্যক্তি। কি ব্যক্তি? অহংকারী ব্যক্তি। অহংকারী ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা মিসকালা খারদান মিন কিবর। এমন ব্যক্তির অনুপরিমাণ সরিষার দানার পরিমাণ যদি অন্তরে অহংকার থাকে, ও জান্নাতে যেতে পারবে না। লা ইয়াদখুলুল জান্নাতা আল মুসবিলু, ও কাপড় ঝুলে পড়েছে টাকুনুর নিচে, লুঙ্গি পরেছে টাকুনুর নিচে, প্যান্ট পরেছে টাকুনুর নিচে, কিসের নিচে? টাকুনুর নিচে, জুব্বা পরেছে টাকুনুর নিচে, অহংকারী বেশ ধরেছে। একশো বিঘা দুইশো বিঘা কোটি কোটি টাকার সম্পদের মালিক, অহংকারের শেষ নাই। গরিব মানুষকে ধিক্কার দেয়, সমাজের মানুষকে ধিক্কার দেয়, হ্যায় প্রতিপন্ন করে চলে, এমন অহংকারী মানুষ জান্নাতে। চোদ্দ নম্বর অহংকারী দরিদ্র। অহংকারী দরিদ্র গরিব মানুষ কিন্তু অহংকারে ভরে গেছে।
ওরে আমার কিছু না থাকলে কি হবে রে, ওর চাইতে আমি আছি ভালো, ঠিক কিনা পায় না? এমন দরিদ্র মানুষ, অহংকারী দরিদ্র মানুষও জান্নাতে যেতে পারবে না। মানুষের স্বভাব হবে তিনটি, কয়টি? জোরে বলেন কয়টি? সহজ সরল, বলেন বলেন সহজ সরল কি? ধীর স্থিরতা, মধ্যম পন্থা। সহজ সরল, ধীর স্থিরতা, মধ্যম পন্থা, এই তিনটি গুণ যার মধ্যে থাকবে, আল্লাহ রসুল বলেন নবুয়তের চল্লিশ ভাগের এক ভাগ তার ভিতরে চলে আসছে। ধীর স্থিরতা, শান্ততা আল্লাহ তাআলার পক্ষ থেকে, আর তাড়াহুড়া শয়তানের পক্ষ থেকে। সুবহানাল্লাহ বলবেন না? না। পনেরো নম্বর হট মেজাজি। কি মেজাজি? হট মেজাজি। কি মেজাজি? কোথায় কোথায় হট মেজাজি, খিটখিটে মেজাজ। কি মেজাজ? খিটখিটে মেজাজ, হট মেজাজি। ইসলাম পালন পালন করলে হবে সহজ সরল। কি হবে? সহজ সরল। আর ওই যে কি হট মেজাজি, উগ্র মেজাজি, খিটখিটে মেজাজ, কথা বলাই যায় না, বললে লাফায় উঠে, ঠিক কিনা বলেন? এমন মেজাজি মানুষ জান্নাতে যেতে পারবে না। জান্নাতে যেতে গেলে সহজ সরল হতে হবে, সকলের কথা সহ্য করতে হবে। এই সহ্যটাই যার থাকবে সে নবুয়তের চল্লিশ ভাগের এক ভাগ পাবে। বলে সুবহানাল্লাহ। ষোলো নম্বর খোটা দানকারী। কি দানকারী? খোটা দানকারী। লা ইয়াদখুলুল জান্নাতাল মান্নান, খোটা দানকারী। দান করলে খোটা দেয়, কি দেয়? এইটা দিলে ওইটা দিলে খোটা দেয়, হয় না এরকম হয় না? এই তোমাকে তো এইটা দিছি, এই তোমাকে তো এইটা দিছি, এইটা দিছি না ওইটা দিছি না, ইত্যাদি ইত্যাদি বলে খোটা দেয়। খোটা দানকারী ব্যক্তি জান্নাতে যাবে না। জান্নাত দান করার যে যে জন্য দান করেছো তুমি সব থেকে বঞ্চিত হয়ে গেলে, যখন এই খোটা দিবে তখনই দান থেকে কি হবে? সে বঞ্চিত হবে, দান করে কোনো লাভ পাবে না। খোটা দানকারী, খোটা দানকারী ব্যক্তি জান্নাতে যাবে না। সতেরো নম্বর জাদু করা। জাদু খেলা আছে না? জাদু খেলা আছে না? এটা দেখা যাবে না, এটা দেখা যাবে না। জাদুকরকে আল্লাহ রসুল শিরচ্ছেদ করতে বলছে, গর্দান উড়াই দিতে বলছে, গর্দান উড়াই দিতে বলছে। কি বলছে? মুসাদ্দিকা সাহারি, যে ব্যক্তিটা জাদু বিশ্বাস করে এ লোকটি জান্নাতে যেতে পারবে না, জান্নাত যেতে পারবে না। জাদু দেখলে জাদুকরকে ধরে যদি কেউ মাথাটা আলাদা করে দেয়, কেটে দুভাগ করে দেয়, আল্লাহর কোটে আর বিচার হবে না।
আঠারো নম্বর, বৃদ্ধ বয়সে জেনাকারী। বৃদ্ধ বয়সে জেনাকারী, বয়স আশি নব্বই বছর, একশো বছর, এই বয়সে জেনা করে, এই বৃদ্ধ বয়সে জেনা করলে জান্নাত যেতে পারবে না। আল্লাহ রসুল বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা শাইখুজ জানি, বৃদ্ধ বয়সে জেনা করলে জান্নাত যাওয়া যাবে না। অবিবাহিত যদি জেনা করে একশো বেত্রাঘাত করবে, নিজ এলাকা থেকে অন্য এলাকায় বসবাস করতে দিতে হবে, এই জায়গায় বসবাস করতে পারবে না। কি বলছি বুঝান? অবিবাহিত ব্যক্তি যদি জেনা করে একশো বেত্রাঘাত মারবেন, অন্য এলাকায় তাকে তাড়িয়ে দিতে হবে। আর যদি বিবাহিত ব্যক্তি জেনা করে পাথর রজম করে তাকে মেরে ফেলতে হবে, এটা শরীয়তের বিধান। বুঝেন নাই? বুঝেন নাই? বুঝেন নাই? বুঝছেন। উনিশ নম্বর, মিথ্যুক নেতা। কি নেতা? মিথ্যুক নেতা। ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদুল ফিতরের শুভেচ্ছা পোস্টারে করেছে পাঁচ ছয় হাজার টাকা, গরিব মানুষ এক টুকরা মাংস পায় না। কথা সত্য কথা কইতে জানে না বেটা, কথা কয় ওই পোস্টারে লিখে দিবে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদুল ফিতরের শুভেচ্ছা। গরিবের মাংস দিয়ে যেই টাকা দিয়ে পোস্টার করেছো ওই টাকা দিয়ে একটা ছাগল কিনে গরিবকে দিলে তো শুভেচ্ছা হয়, ঠিক কিনা বলেন? তুমি কি শুভেচ্ছা দিবি? তোমার মতো মিথ্যুক নেতার দরকার নাই আমাদের, তোমার শুভেচ্ছার দরকার নাই। আমার দেশের জনগণ গরিব মানুষ মাংস পায় না, আর তুমি পোস্টার ছাপাও আট দশ হাজার টাকার পোস্টার ছাপাই দিয়ে ঈদ উল ফিতর ঈদ উল আজহার শুভেচ্ছা, তোমার শুভেচ্ছাকে লাথি মারে। কথা ঠিক কিনা বলেন? কথা সত্য বলছে না মিথ্যা বলছে বলেন? কথার জবাব দিতে হবে। যেই টাকার পোস্টার করেছে সেই টাকা যে দুইটা খাসি দিয়ে গরিব মানুষকে বিতরণ করে দিলে আনন্দ বাড়বে না কমবে? বাড়বে। উনি সেটা চায় না। ওটা হচ্ছে মিথ্যুক নেতা, ও মানুষকে শুভেচ্ছা দিবে, শুভেচ্ছার নামে নিজে বড়লোক হবে। এই সমস্ত নেতা, নেতার জন্য সমাজ আজ অধপতন। সেই জন্য আল্লাহ রসুল বলছে, লা ইয়াদখুলুল জান্নাতুল ইমামুল কাজ্জাব, মিথ্যাবাদী, মিথ্যাবাদী নেতা জান্নাতে যেতে পারবে।